হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে দেখতে পাচ্ছেন এডিডাস ব্র্যান্ডের F15 model বুট দেখানোর চেষ্টা করবো। ব্যাক সাইডে এডিডাসের লোগো করে লেখা আছে। এটা হচ্ছে F15 model. এটার মধ্যে দুইটা মডেল অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, F15 এবং হচ্ছে F15 plus. F15 যেটা ওটা হচ্ছে আপনার আগের মডেল, আর F15 plus যেটা হচ্ছে লেটেস্ট মডেল। দুটোই অ্যাভেলেবেল আছে, দুইটা কালারই আপনার অ্যাভেলেবেল পাবেন, চারটা করে কালার অ্যাভেলেবেল আছে। সাইজ হচ্ছে 39 থেকে 43 পর্যন্ত। আস্কিং প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা। আপনার অনলাইন অর্ডার দিতে পারেন, আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখান থেকে আপনি অর্ডার দিতে পারেন। লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, অথবা গুগলে সার্চ করলে কিন্তু আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন, সেখান থেকে অর্ডার দিতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার, এছাড়া সপ্তাহে 6 দিন ওপেন থাকে, সকাল 10টা থেকে রাত্র 8টা পর্যন্ত। হ্যাঁ, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। সরাসরি শপে এসে নিলে আমাদের সবগুলো কালেকশন দেখে নিতে পারবেন এবং আমাদের যে সকল বুটের কালেকশনগুলো আপনাদের পছন্দ হবে সেখান থেকে আপনি চয়েস করে আমাদের বুটগুলো কালেকশন করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে কিন্তু আপনার কিন্তু পুমা, নাইকি এবং এডিডাস তিনটা ব্র্যান্ডের বুট এবং টাফ কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা ইনডোর মাঠে খেলেন তারা টাফ নিতে পারেন, আর যারা আউটডোরে খেলেন তারা হচ্ছে আপনার বুট নিতে পারেন। এগুলো হচ্ছে 100% ওয়াশেবল, আপনার পানি দিয়ে পরিষ্কার করে নিতে পারবেন। তাছাড়া কিন্তু যে কোনো মাঠ কন্ডিশনে পরে খেলতে পারবেন। এটার মধ্যে ফাইবারের প্রোটেকশন দেওয়া আছে সামনের সাইডে। যদি আপনার বিপরীত টিমের কোনো প্লেয়ার স্পাইক যদি আপনার বুটে পাড়াও দেয়, সেক্ষেত্রে আপনার বুটটা সহজে ড্যামেজ হবে না। যারা হচ্ছে একটু প্রিমিয়াম ক্যাটাগরি বুট কিনতে চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে আমাদের কাছ থেকে প্রিমিয়াম ক্যাটাগরি বুটগুলো পারচেস করতে পারেন। স্পাইক দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটি স্পাইক এবং সোল্ড ইউজ করা হয়েছে। ক্যাপসুল স্পাইকের মধ্যে পাচ্ছেন আপনারা এই বুটগুলা। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিনের মধ্যে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন। কিছু টাকা অগ্রিম দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা কন্ডিশনে চলে যাবে। এছাড়া আপনার সিঙ্গার্ড, গোলকিপার গ্লাভস, জার্সি সব কিছু কিন্তু আমাদের শপে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা ব্যবসায়ী বাইরে আছেন তারা হচ্ছে বেশি পরিমাণে মালামাল নিলে সম্পূর্ণ পাইকারি দামে নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে আপনার খুচরা সেল করতে পারবেন। আজকে এই পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।